তোমাদের জন্য ভোট আয়োজন করছি, তোমরা চিনো না। আলহামদুলিল্লাহ তোমরা ভালো করে ভোট দিয়েছো, ওটাই উদ্দেশ্য ছিল। এই দেখো ক্যামেরাম্যানরা কি করে, বুঝছো? Okay, thank you.
G sir, কেমন দেখতেছেন পরিবেশ এবং ভোট?
হ্যাঁ, তোমরা যেভাবে বলছো তাতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমরা যেভাবে চেয়েছিলাম আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা একদম উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিচ্ছে এবং তারা অনেকেই বলছে যে আমরা স্যার এরকমই চেয়েছিলাম। এটাই হচ্ছে বড় পাওয়া। Thank you very much.
Sir একটা ছোটোখাটো বিষয়ে অভিযোগ আছে, এগুলো আপনারা কীভাবে দেখছেন? যে
ওইটা কোনো অভিযোগই না। যেমন এই যে কালি লাগানো, এটা তো আমাদের কোনো সিকিউরিটির মধ্যেই নেই। আমাদের 4 ডাইমেনশনাল সিকিউরিটি আছে, ভোটার নাম্বার, স্টুডেন্ট আইডি, ছবি এবং আইডি কার্ড মিলানো, তারপরে যদি সন্দেহ হয় কিউআর কোড স্ক্যানিং, তারপরে সিগনেচার।
স্যার
তার মানে বলতে চাচ্ছেন যে কেউ ভোট দেওয়ার পর পরবর্তীতে যায় আবার কোনো ভোট দিতে পারবে না।
আদৌ সম্ভব না, কখনোই সম্ভব না, প্রশ্নই আসে না।
স্যার, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা বা এরকম কোনো ঘটনা খবর আছে?
এটা আমাদের এখানে অন্তত এটা প্রশ্নই আসে না কারুর পক্ষে।
স্যার স্যার অনেকে
আমি চ্যালেঞ্জ করছি, কেউ একটু এটা ইচ্ছা করেনি, এটা একবার ভোট দিয়েছে সে আরেকবার দিতে যাক।
স্যার অমোচনীয় কালির ক্ষেত্রে অভিযোগ আছে উঠে যাচ্ছে কালিটা আসলে।
হ্যাঁ, ওইটা তো কেউ ওই যে পানি দিয়ে একজন আরেকজন এটা উঠাচ্ছে, পানি দিচ্ছে সাথে সাথে, তাহলে তো উঠবে। এই যে আমি তো দিচ্ছি, আমারটা তো উঠাচ্ছে না। তুমি একটু ডলে দাও বাবা, তুমি একটু দেখো।
sir
স্যার, আমারটা কিন্তু উঠে গেছে।
এই যে তোমার তো এই যে কই হচ্ছে, এই যে আছে, ওই তো ওই বেশি ডুলে ওই কালি পেইন কালি উঠে যায়।
আমারটা আরো বেশি ছিল, উঠে গেছে।
sir sir
আমরা যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিতাম, তো সেটা যদি ইয়ে হতো, ওই ইয়ে দিতে যায়, ওই চামড়ায় রক্ত ওঠা না পর্যন্ত ওটা থাকতো। ধন্যবাদ।
sir sir একটা।